চেন্নাই এবং মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ চলাকালীন ড্রেসিং রুমে রেস্ট নিচ্ছিলেন কাটার মাস্টার মুস্তাফিজ। সেই সময় তার সাথে কি ঘটল দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আইপিএলে চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স দুটি দল 38 বার একে অপরের মুখোমুখি হয়েছে। এখন পর্যন্ত 38টি ম্যাচের মধ্যে মুম্বাই ইন্ডিয়ান্স 21টিতে জয় পেয়েছে এবং চেন্নাই সুপার কিংস 17টি ম্যাচে জয় পেয়েছে। চেন্নাই সুপার কিংসের সর্বোচ্চ উইকেট শিকারী হলেন মুস্তাফিজুর রহমান। তিনি 4 ম্যাচে 9 উইকেট সংগ্রহ করেন। অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের সর্বোচ্চ উইকেট শিকারী জাসপ্রীত বুমরা 5 ম্যাচ খেলে তিনি সংগ্রহ করেন 10 উইকেট। এদিকে কমপক্ষে 5 ওভার করেছেন এমন বোলারদের মধ্যে ইকোনমি রেটে মুস্তাফিজ দ্বিতীয়। আইপিএলের চলতি আসরে ডেথ ওভারে এখন পর্যন্ত দুর্দান্ত পারফরমেন্স করেছেন the Fizz. শেষের 4 ওভারে সর্বোচ্চ উইকেট শিকারী বাংলাদেশি এই পেসার। এদিকে চেন্নাই এবং মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ চলাকালীন ড্রেসিং রুমে রেস্ট নিচ্ছেন কাটার মাস্টার মুস্তাফিজ। সেই সময় ক্যামেরা ধরা হয় চেন্নাইয়ের ভক্তদের সামনে। সেই সময় তারা বলতে থাকে, মুস্তাফিজ মুস্তাফিজ, চেন্নাইয়ের সেরা বোলার। চেন্নাইয়ের হয়ে আইপিএল খেলতে গিয়ে সকলের মন জয় করে নিয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজ।